গোদাগাড়ীতে মাদক ব্যবসা বাদ দিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে উপজেলা নির্বাহী অফিসারের নিকট আবেদন করেছেন এক মাদক ব্যবসায়ী। খবর পড়ছি আব্দুল খালেক। রাজশাহীর গোদাগাড়ীতে মাদক ব্যবসা করবে না বলে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এসে স্বাভাবিক জীবনে ফেরার আবেদন করেছেন শাহাদাত নামের এক মাদক ব্যবসায়ী। বৃহস্পতিবার বিকেলে গোদাগাড়ী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে উপস্থিত হয়ে গোদাগাড়ী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের মাদারপুর গ্রামের হোসেনের ছেলে শাহাদাত হোসেন স্বীকার করেন যে তিনি একজন মাদক হেরোইন ব্যবসায়ী। তিনি আর কোনোদিন যুব সমাজকে নষ্ট করার উদ্দেশ্যে হেরোইন ব্যবসা করবে না এবং এর সাথে জড়িত হবে না। তিনি আরও বলেন, আমি তওবা করছি, আর কোনোদিন এমন ঘৃণ্য পেশার সাথে জড়িত হব না। যদি হই তাহলে আমি দেশ ও জাতির শত্রু। গোদাগাড়ী উপজেলা মসজিদের ইমাম মাওলানা শরীফুল ইসলাম তাকে তাওবা পাঠ করান। এ সময় উপস্থিত ছিলেন গোদাগাড়ী উপজেলা কমিশনার ভূমি মোহাম্মদ শামসুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, সমাজসেবা অফিসার, ৫ জন মুক্তিযোদ্ধা, জিখবর সম্পাদক আব্দুল খালেক, হান্নান ও পুলিশ সহ অনেকেই। শাহাদাতকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য উপজেলা নির্বাহী অফিসার মিষ্টিমুখ করান ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন।